মার্কেট করন লাগবো ওয়াইফের লইয়া, বেপর্দার সরাসরি মেয়ে ছেলেদেরকে ছাইড়ে দিছি ঈদের আনন্দ করার জন্য। এরপরে কোরবানির দিন পর্যন্ত, কোরবানির ঈদ কয়দিন? কোরবানির ঈদ কয়দিন? তিন দিন, দশ, এগারো, বারো। প্রথম দশে জিলহজ যদি কেউ কোরবানি করার সুযোগ না পায় তাহলে এগারো তারিখ করবে, তো কোরবানি হবে। যদি সুযোগ না পায়, কোনো ঝামেলা থাকে, আর এই দিনগুলাতে যদি সে মালিকে নেশাব হয় তাহলে সে এই দিনই কোরবানি করতে হবে। মালিকে নেশাব হওয়ার জন্য, কোরবানি ওয়াজিব হওয়ার জন্য আপনার কাছে সাড়ে সাত তোলা স্বর্ণ, সাড়ে বাউন্ন তোলা রূপা, এটা এক বছর থাকা ওই পরিমাণ মাল অথবা টাকা এক বছর থাকা জরুরি নয়। এক বছর থাকা জরুরি এটা জাকাতের বেলায়। কিসের বেলায়? জাকাতের জন্য এক বছর অতিবাহিত হওয়া শর্ত, আর কোরবানির জন্য এক বছর অতিবাহিত হওয়া শর্ত নয়। আপনি যদি এই তিন দিনের ভিতরে মালিকে নেশাব হন তথা এই পরিমাণ মালের মালিক হন, তাহলে আপনার উপরে কোরবানি করা কি? কোরবানি করা ওয়াজিব। তাহলে এগারো তারিখ, বারো তারিখ। তো ঈদের দিন মাঠ পড়েই তো মাইয়া ছেলে আমরা ছাইড়ে দিই, আপনার পকেটে টাকা নিয়ে আসে হারাম কাজ করে, করে কি না? এগুলি খেয়াল করতে হবে না আমাদের মুসলমানদের? এই মুসলমানেরা এগুলি খেয়াল করবে না তো কোনো হিন্দু সারাল মুসারা এগুলি খেয়াল করবে? আপনার ছেলেকে ছাইড়ে দিয়েছেন টাকা দিয়া, আপনার মেয়েটাকে ছাইড়ে দিয়েছেন টাকা দিয়া, আপনার ওয়াইফ ছাইড়ে দিয়েছেন টাকা দিয়ে বাপের বাড়ি বেপর্দায়। এই আপনার মেয়ে, আপনার ছেলেটাকে, আপনার স্ত্রীকে পর্দায় রাখা কার উপরে ফরজ? বুক করার বেলায় তো আমি, আর বিধিবিধান মানার বেলায় যে এই দেশের উলামা একরাম যারা আছে তারা মানক। আপনার ওয়াইফের পর্দায় রাখবে এই দেশে আলেম উলামা। তো মোহতারাম হাজরিন, মেজাজ নষ্ট, এদিকে কথা বললে দেখা গেল বাজে কথা বের হয়ে যেতে পারে। আমি বাজে কথা বলি নাই, আমি বলছি কি, এতক্ষণ কেরওয়াজ করছি জিলহজ মাসের এই দশ দিনের আমল সম্পর্কে কিছু কথা বলছি। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। এবং কোরবানির বিষয়ে ইনশাআল্লাহ সামনে আলোচনা হবে, ঈদগাহেও আলোচনা হবে। কোরবানির বিষয়গুলি তো সারা বছরই আলোচনা হয়। কোরবানির জন্য যে শর্ত, এই এক শর্ত তো বললামই, যদি ওয়াজিব হয় তাহলে আপনি করবেন, আর ওয়াজিব না হইলে তো এটা ওয়াজ করার লাগে না। কোরবানির ফজিলত দেখা গেল দুই চার পাঁচ ওয়াক্ত নামাজ চলে গেলে যে এরকম কষ্ট না পায়, কিন্তু কোরবানি এক বছর না দিতে পারলে এর চেয়ে বেশি কষ্ট। কষ্ট কিনা বিরাট হ্যাঁ লজ্জা পায়। কোরবানি না দিতে পারলে কি লজ্জা পায় না? কেউ জিজ্ঞাসা করলে হ্যাঁ খুব খুব মরা মরা বাপ, তার মানে হ্যাঁ কোরবানি দিতে আসছে না।
কিন্তু হ্যাঁ যে নামাজ পড়ায় না এটার জন্য কোনো লজ্জা নাই, এটার জন্য খুব বুক বাসায় বুক ফোলায় আনিগুলি করে, আমি বেনামাজি, নামাজ পড়ি না কি হইব, নামাজ পড়ি নাই মানুষ আপনি কেরবাই, হ্যাঁ হাজির সাহেব আপনি নামাজ পড়ি দিকে আপনি কেরবাই দূরে পড়াই ভাই, বা বেনামাজি আবার ইরে চুরি করছে, চুরি আবার করে সিনা চুরি করে, চুরি আবার কি করে পরে না নামাজ, আবার হে বুক ফলায় ঘুরে, নামাজ না পড়ে বুক ফলায় ঘুরন যা। আরে এক ওয়াক্ত নামাজ না পারলে একদিন বাইতে বাইরেও আপনার কেমন লাগে আপনার কাছে? নামাজ কাজা করে গরম ঘুমটা দিয়ে বসে থাকা উচিত, আবার সমাজের মধ্যে বুক ফুলায় বেনামাজি হয়ে ঘুরে, সে কত নিকৃষ্ট জানেন? এরা মুরব্বীরা মুহ শুনছি মাসালা পাইছি না, কুকুর যদি কোনো বাতের পাতিলের ভিতরে মুখ দেয় এই বাত সাতবার কলায় বলে খাওয়ান যায়। আমি কোরআন হাদিসে দলিল দিছি না, কিন্তু আবার এটা আলেমের কাছে মাসলা নিয়েন না, এটা মানুষের হইনা কইতেছি। কুত্তা যদি বাতের মাঝে মুখ দিয়ে সাতবার কলায় খাওয়ান যায়, আবার বেলা মাঝে হাত দিলে বলে এটা খাওয়া হয়ে যায়, এখন আবার মারির তলে কুত্তে দেওয়ান লাগে। এটা মাসলা না হয়েও আপনার বিবেকে কি বলে? আল্লাহর খায় আল্লাহর পরে আল্লাহর অক্সিজেন নিয়ে সব কিছু করে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ সকলের উপরে আল্লাহ ফরজ করছি। ফরজ বিধানদারে আপনি খালি এক বেলা না, একদিন না, দুই দিন না, এক মাস না, দুই মাস না, চল্লিশ বছর ধরে পড়েন না, আপনার বালে গেছেন, আপনার চল্লিশ বছর হয়েছে। এটা আল্লাহর সাথে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করা ছাড়া আর কিছু। তুমি হুকুম করছো যে কি হয়েছে, আমি যে সময় সময় করবাম, হয়তো আগামী রোজার পর থেকে শুরু করবে, তুমি কি আলবা করলে করো, নাহলে আমল চাতা করো, এরম অর্থ হয় না। তো মোহতারাম হাজরিন, এগুলো একটু চিন্তা করতে হবে, এগুলো আমাদের একটু বুঝতে হবে। কুরবানি না দিতে পারলে আমি লজ্জা পাই, কিন্তু নামাজ বাদ দিলে, অথচ কথা ছিল যে হারি আমার নামাজটা ছুটে গেছে তাড়াতাড়ি করে নিই। যে কোনো কারণে নামাজ ছুটে গেলে সাহাবায়ে কেরামদের আল্লাহ ওয়ালাদের আমলের অবস্থা কী ছিল? একবার যদি তাকবীরা উলা ছুটে যেত এই বেলা আর মসজিদে বাইরে হতো না, আসর পর্যন্ত জহুর ছুটে গেলে আসর পর্যন্ত কান্ত আল্লাহর কাছে, এমন কান্দায় কান্ত যে তকবীরে উলার সাথে নামাজ পড়লে যে সব পাইতো, এই কান্দার কারণে আল্লাহ এর চেয়ে বেশি সব দিয়ে দিছে। একদিন যদি ফজরের নামাজ কাজা হয়ে যেত, এমন কান্দায় কান্ত যে ফজরের নামাজ জামাতে পড়লে যে সব হইতো এর চেয়ে বেশি সব দিত আল্লাহ। কোথায় তাদের আদর্শ আর কোথায় আজকে আমরা মুসলমান? সারা বছর নামাজ ছুটে গেলেও আমাদের কোনো হায়া লজ্জা লাগে না। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ যেন সঠিকভাবে জামাতের সাথে আদায় করতে পারি, এবং বিশেষ করে জিলহজ।